Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, সিংহ রাশির ফেব্রুয়ারির শেষ ১৪ দিন প্রেম ও দাম্পত্যে আনছে বড় সুযোগ, আবার কিছু পরীক্ষাও। আপনার সম্পর্ক কোন পথে যাবে চলুন বিস্তারিত জেনে নেই। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো ফেব্রুয়ারির শেষ ১৪ দিনে সিংহ রাশির সিঙ্গেলদের প্রেম জীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সময় নতুন সম্পর্ক শুরু হওয়ার সুযোগ আসতে পারে, অথবা আগে থেকেই যাকে পছন্দ করেন তার সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার পরিস্থিতি তৈরি হবে। বিয়ের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যাদের পরিবার থেকে বিয়ের আলোচনা চলছে। এই সময় সিদ্ধান্ত নেওয়ার জন্য তুলনামূলকভাবে অনুকূল, কারণ মানসিক দিক থেকে আপনি আগের চেয়ে বেশি পরিপক্ক ও বাস্তববাদী থাকবেন। তবে আবেগে ভেসে গিয়ে তাড়াহুড়া করে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ভালোভাবে চিন্তা করে অপরপক্ষের মানসিকতা ও ভবিষ্যৎ পরিকল্পনা বুঝে এগোলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো শেষ ১৪ দিনে সাহস করে এগিয়ে গেলে ভাগ্য আপনার পক্ষে যেতে পারে। আর প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, অর্থাৎ যারা সম্পর্কে রয়েছেন এই মুহূর্তে, তো যারা ইতিমধ্যেই এক্সিস্টিং রিলেশনশিপ বিলং করছেন, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারির শেষ ১৪ দিন প্রেম জীবনে অগ্রগতির সময়। এই সময় সম্পর্ক আরও গভীর হওয়ার সুযোগ রয়েছে এবং একে অপরের প্রতি বিশ্বাস বাড়তে পারে। বিয়ে নিয়ে আলোচনা এগোতে পারে, বিশেষ করে যাদের সম্পর্ক দীর্ঘদিনের। ভবিষ্যৎ পরিকল্পনা যেমন সংসার, ক্যারিয়ার বা একসাথে থাকার বিষয়ে কথাবার্তা হতে পারে। তবে এই সময় আবেগের পাশাপাশি বাস্তব দিকগুলো গুরুত্ব দিয়ে ভাবা জরুরি। ছোটখাটো ভুল বোঝাবুঝি হলেও খোলামেলা কথা বললে তা সহজেই মিটে যেতে পারে। শেষ ১৪ দিন আপনার সম্পর্কের ভিত শক্ত করার সুযোগ আসবে, তাই অহংকার বা জেদ না দেখিয়ে ভালোবাসা ও বোঝাপড়াকে অগ্রাধিকার দিলে প্রেমের সম্পর্ক আরও গতিশীল পাবে এবং পরিণত ও স্থায়ী হবে। আর বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো ফেব্রুয়ারির শেষ ১৪ দিনে সিংহ রাশির বিবাহিত জীবনে কিছুটা চাপ ও দায়িত্ব বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কে সাময়িক টানাপোড়েন দেখা দিতে পারে, বিশেষ করে দৈনন্দিন বিষয় বা পারিবারিক দায়িত্ব নিয়ে মতবিরোধ হলে। এই সময় জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া জরুরি, কারণ শারীরিক বা মানসিক ক্লান্তি সম্পর্কের পরিবেশে প্রভাব ফেলতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামলালে ধীরে ধীরে উন্নতি আসবে। অপ্রয়োজনীয় ঝগড়া বা অতীতের কথা টেনে আনা থেকে বিরত থাকাই ভালো। শেষ ১৪ দিন আপনি যদি সঙ্গীর পাশে দাঁড়ান এবং তার অনুভূতিকে গুরুত্ব দেন, তাহলে সম্পর্কের মধ্যে আবার উষ্ণতা ফিরতে পারে। সহানুভূতি ও বোঝাপড়া বজায় রাখলে দাম্পত্য জীবনের চাপ অনেকটাই কমবে। আর বিশেষ উপায়গুলো যদি আমি আপনাদেরকে বোঝাই সম্পর্কটি আরও শান্তিপূর্ণ রাখার জন্য, তো ফেব্রুয়ারির শেষ ১৪ দিনে সিংহ রাশির প্রেম ও দাম্পত্য জীবনের স্থিতিশীলতা বজায় রাখতে মানসিক শান্তি ও ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নিয়মিত প্রার্থনা করলে মন শান্ত থাকবে এবং সম্পর্কের টানাপোড়েন সামলানোর শক্তি পাবেন। বিশেষ উপায় হিসেবে রবিবার সূর্যকে জল অর্পণ করলে আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এছাড়া বৃহস্পতিবার পিপল গাছে স্পর্শ না করে জল অর্পণ করলে মানসিক স্থিরতা ও সম্পর্কের বাধা দূর হতে সাহায্য করে। এই সময় নেতিবাচক চিন্তা এড়িয়ে ইতিবাচক মনোভাব বজায় রাখলে প্রেম ও দাম্পত্য দুটো ক্ষেত্রেই ধীরে ধীরে উন্নতি অনুভব করবেন। সম্পর্কের প্রতি যত্নবান হলে শেষ ১৪ দিন আপনার জন্য স্মরণীয় হয়ে উঠতে পারে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।